আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Good evening. আমি ইতিহাস মন্ডল বলছি। আমি রাজনীতি নিয়ে কথা বলতে চাই না, যেহেতু আমি বিষয় নিয়ে ডাটা ভিত্তিক কথা বলি, তবু মাঝে মাঝে রাজনীতির কথা এসে যায়, কারণ আমার এই যোগ্যতা নাই, আমার কনসেপ্টটা হয়তো অনেকে ভালো নাও লাগতে পারে, তার জন্য আমি এটা অ্যাভয়েড করার চেষ্টা করি। সিরিয়াল কয়েকটা কথা বলতেছি। দেখুন, এক নম্বর হলো যে বিগত 15 বছরে শেখ হাসিনার সবচেয়ে বড় যে কৃতিত্ব, সেটা উনি একটা জাতিকে পশুতে পরিণত করতে পারছে। তা দেখুন, এক বছরের মাথায় তাদের অঙ্গভঙ্গি কীরকম। আমি আওয়ামী লীগের তো 13 মাসের বা 15 বছরের দোষ ধরি নেই, হ্যাঁ, আমার দিক থেকে, কিন্তু এই 13 মাসে তারা যে করছে, তাদের যে অ্যাটিটিউড, এটা ক্ষমার যোগ্য। দেখুন, ফিনান্সিয়ালি একটা দেশ, ফিনান্সিয়ালি যেটা প্রস্টিটিউশন বলছি, তার পরিণত হয়ে যায়। বিস্ট ল, পশু একটা আইন ছিল, আমার লোক আমাদের লোক, এইভাবে চলতেছে। আর মানুষ কীভাবে অমানুষে ভবিষ্যতে পরিণত হলো, সমস্ত লোক টাকা ছাড়া কিছু বোঝে না। যে শ্রমিক, লেবার, ইমাম, মুয়াজ্জিন, পুরোহিত, ঠাকুর, যাই বলেন, সিঙ্গার, টিচার, প্লেয়ার, এভরিবডি, শুধু টাকা আর টাকা। আমি বলতে চাই, এসবের ঊর্ধ্বে উঠে আমরা যদি হিংসা, বিদ্বেষ, বিভেদমূলক কথাবার্তার বিবৃতি অ্যাভয়েড করি, তাহলে কিন্তু দেশের জন্য ভালো হবে। ঠিক আছে, যে বঙ্গবন্ধুকে সমস্ত বিতর্কের ঊর্ধ্বে রাখতে হবে। ওনার সমালোচনা পর্যায়ের যদি কেউ থাকে, আর কারো যদি সমালোচনায় উপকার হয় দেশ এবং জাতির, তাহলে সারা করতে পারে। আর জাতীয় পার্টির বিচার করতে, আওয়ামী লীগের আগে জাতীয় পার্টির বিচার করতে হবে, এবং তারও আগে কিয়ামতের মাঠে যে বিচারের কথা বলছিলাম, এই 13 মাসে যারা জড়িত, যারা সর্বনাশটা করছে দেশের, এদেরও বিচার সবচেয়ে আগে করতে হবে। দেখুন, শেখ হাসিনাকে আমরা গালিগালাজ যেটা ওটা যাই বলি, খারাপ বলি, কিন্তু শেখ হাসিনার সময়ের যে সচিবগুলোকে অ্যাজ it is রেখে, যেটা আমি মরা ইঁদুরের সাথে তুলনা করছি, আপনারা কীভাবে শেখ হাসিনাকে আপনারা গালিগালাজ করেন, সেটা একবার চরম বোকামি এবং মূর্খামিও বটে। না, আগে এই মুহূর্তে প্রতিটা মুহূর্তে যাচ্ছে 13 মাসের যে হিসাবটা আপনাদের নিতে হবে এবং দিতে হবে। দেখুন, 3 তারিখ আমাদের ভিসাটা ছিনিয়ে নিয়ে যায়, আওয়ামী লীগের খোলস চেঞ্জ হয়, সিম 1 নিয়ে যায়, সিম 2 চালু করে তারা এজেন্সি, আর বিএনপির ভিতর চেঞ্জ হয়ে যায়। এই নিয়ে চলতেছে তারা। চাঁদাবাজি যেটা চলতেছে, ওয়ান গেট ওয়ান ফ্রি যে সিস্টেম, সেই সিস্টেমে হয়তো এজেন্সি এরকম বলে দিচ্ছে, 1 লাখ টাকা চাঁদাবাজি করি 1 লাখ টাকা উপঢৌকন পাবো, এইভাবেই বোধহয় চলতেছে। আপনার বহিষ্কারের খেল খেলায় তারা 3000, 4000, 5000 বহিষ্কার করছে। 30টা বহিষ্কার করলে তো হতো, 64টা ডিস্ট্রিক্টে 64টা বা ম্যাক্সিমাম 300টা। এটা কি প্রশাসন, কিভাবে দেশ চালাবেন আপনারা? এটাই আমার কথা আর কি। সঠিক জায়গায় সবাই আসুন। বড় কথা হলো যে তর্ক বিতর্ক যেই করেন, কিন্তু বিভেদের হিংস্রতা ভাই বাদ দেন আর কি। আমরা দেশটা যদি ভালো চাই, আর শহীদের 71-এর শহীদের সঠিক সংখ্যাটা বের করতে হবে, এবং দায়িত্ব হলো আওয়ামী লীগের, এবং আন্তর্জাতিক স্বীকৃতির স্বরূপ নিয়ে আসুক। আর মুক্তিযুদ্ধের সংখ্যাটা এটা সঠিকভাবে বের করুক। আল্লাহ হাফিজ।